বড় ভাই দিল।
ওরে টক রে।
স্যার ভাই জীবন শেষ।
মালিকানা না,
আমরা এখান থেকে কিছু বড়ই বাইরে খাইছি।
বড়ই খাবো আজকে।
দাও দাও, জাকি দাও, জাকি দাও। ওরে শালা, তাই তো ভালোই। জাকি দাও না এটা।
তুমি শেয়ার করেছি বাপি ভাই,
এই যে
শেয়ার করে দেখেন সেই স্মৃতি।
এই যে এই যে এই যে ধরো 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 ধরো,
বাবুল লাগে পারে না, দেখছেন বাবু।
আরেকবার।
ওরে টক রে,
এই টক না মিষ্টি?
প্রচুর টক।
বাইরে ভাই
চলবো চলবো। হ্যাঁ আবার আবার আবার
স্যার ভাই জীবন শেষ।
টক।
আটা থাকি পারো।
বড়ই বড়ই।
এই বড়িটা দিলে ভালো হতো রে।
এই আবার পারো। গাছ থেকে বড়ই পেরে খাচ্ছি, রাস্তার পাশে ছিল গাছটা। আরেকবার ভাই, thank you. বড় ভাই দিল। আ আরে
টক টক। এই যে বোরাই খাচ্ছি, এই যে গাছে বোরাই খাচ্ছি,
চলবে না, দুনিয়ার টক,
এই যে গাছে বোরাই পাকতেছে।
শুধু টক না কষ। এ ভাই আসেন আসেন, আর লাগবে না।
আরেকটা কি দাও।
আরে না, খাওয়া যায় না তো।
আরে যাই, ও মা গো, আমার মাথা ফুটে গেছে।
কলমাকান্দা বাজার থেকে আমরা লেংগুরা যাচ্ছিলাম। এই রাস্তার মধ্যে এরকম একটা বড়ই বা কুল গাছ দেখতে পাই। তো সবাই নেমে এই আমাদের যে অটো চালক আছে ও হলো গাছ ঝাঁকি দিচ্ছিল, আর আমরা এই বড়ই নিয়ে নিয়ে খাচ্ছিলাম। কিন্তু প্রচণ্ড টক। ভেবেছিলাম হয়তো মিষ্টি হবে, কিন্তু মিষ্টি তো নাই, টক এবং কষ। তারপরেও গাছ থেকে বড়ই পেরে খাওয়ার মজাটা একটু আলাদা। ছোটোবেলায় আমাদের নিজেদের গাছ থেকে, এমনকি অন্যের গাছ থেকেও এইভাবে আমরা এই বড়ই বা কুল পেরে খেয়েছি। ঠিক সেরকম একটা ফিল পেলাম এখানে।
এই বড়ই গাছটা কার?
সরকারি গাছ।
সরকারি গাছ, কোনো ব্যক্তি মালিকানা না?
না না,
না, যদি কোনো মালিকানা হয়ে থাকে আমরা এখান থেকে কিছু বড়ই বাইরে খাইছি, তাহলে তার জন্য কিছু টাকা দিয়ে দিতাম আর কি।
মালিকানা না, না মালিকানা সরকারি গাছ।